আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় সব ক্ষেত্রে, আমি শুধু জুলাই মাস বলছি না, যে কোনো সময় উনি একটা কথা বলেন যে কাজ যেন বন্ধ না হয়, নেগোসিয়েশন করো কিন্তু কাজ যেন বন্ধ না হয়। আমাদের কোনোভাবে কোনো এক্সপ্লেনেশন বা কেন এটা হচ্ছে কিছু না জানিয়ে কাজগুলো কিন্তু বন্ধ হয়ে গেল। এবং কথা বলার জন্য কোনো টাইম, তাদের কোনো টাইম জ্ঞান নেই। দুদিন পর পর গেল এবং একদিন তো দেখাই করলো না, দ্বিতীয় দিন ডেকে পাঠিয়ে কোনো নিষ্পত্তি হলো না। তার আগেই অবশ্য ও শুটিং ও ক্যান্সেল করে দিয়েছে ফর the moment, করতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা আর একটা দিন ফেডারেশনের কাছে আমরা জানতে চাই যে কেন এই কাজ তারা করছেন, সেই এক্সপ্লেনেশন তারা সন্ধে 7টার মধ্যে আমাদের দিন। এটা আমরা বলছি ওপেন ফোরামে, কারণ তাদের ইমেল দিলেও তারা ইমেল হারিয়ে ফেলেন। ইমেল পাঠিয়েছিল সৃজিত, সেই ইমেল নাকি তারা পায়নি, এবং ওরা ইমেল দিয়ে আমন্ত্রণ জানিয়ে, যে আমন্ত্রণ জানিয়েছে এসে কথা বলো, সে কিন্তু সেখানে ছিল না। সুতরাং আমরা কাল 7টা অবধি এই এক্সপ্লেনেশনের জন্য অপেক্ষা করব। তারপর আমরা পরবর্তী পদক্ষেপ কি নেব সেটা আমাদের এখানে সবাই খুবই বিক্ষুব্ধ, সবাই ক্ষুব্ধ যে পরিচালকদের এইভাবে অবমাননা করাটা আমরা মেনে নেব না। প্রথমত আমরা পরিচালক হিসেবে এই যে ক্ষতি হয়েছে, তিন তিনটে প্রজেক্ট 15 দিনের মধ্যে বন্ধ হয়ে গেছে, এটা কেন হয়েছে সেটা কিন্তু এক্সপ্লেন করতে কেউ আসেনি। ফেডারেশনের কথাই হয়েছে, কিন্তু সেই ফেডারেশনের কেউ কিন্তু আমাদের কোনো এক্সপ্লেনেশন দেয়নি। এবং আপনারা সবাই জানেন যে জয়দীপের ক্ষেত্রে চিঠি এসেছিল যে অসঙ্গতি আছে, এবং কৌশিকের ক্ষেত্রেও শুনেছি সেই একই চিঠি পাঠানো হয়েছিল এবং কৌশিক গিয়েও ছিলেন, কৌশিক গাঙ্গুলি। তার পরবর্তীতে উনি বলেও ছিলেন যদি আমার কথায় কারুর দুঃখ লেগে থাকে তাহলে সেই আমি তার সেটা তাকে দুঃখ দিতে চাইনি। তারপরেও কিন্তু তার প্রজেক্টটা হয়নি। তারপরে জয়দীপের ক্ষেত্রে আজ 10 দিনের উপরে, কাল বলছি, এই বলছি, সেই বলছি করে করেও কিন্তু আজ হলো না। গতকাল ও ওর শুটিং বন্ধ করে দিয়েছে, কাজ বন্ধ হয়ে গেছে, শুটিংয়ের যে প্ল্যানিং ছিল সেটা বাতিল করে দিয়েছে, ডেটস ছেড়ে দিয়েছে। সৃজিতের ক্ষেত্রে 3 দিন, আমরা কিন্তু এর এক্সপ্লেনেশন চাই এবং সেটা আমরা কালকে 7টার মধ্যে ফেডারেশনের কাছ থেকে এই এক্সপ্লেনেশন চাইছি যে কেন এই তিনটে প্রজেক্টে এই জিনিসটা হয়েছে, তারা কেন এদের প্রযোজনাগুলো সমস্ত বন্ধ করে দিয়েছেন। এবং এটা হয়েছে ডিসপাইট the fact যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় সব ক্ষেত্রে, আমি শুধু জুলাই মাস বলছি না, যে কোনো সময় উনি একটা কথা বলেন যে কাজ যেন বন্ধ না হয়, নেগোসিয়েশন করো কিন্তু কাজ যেন বন্ধ না হয়। আমাদের কোনোভাবে কোনো এক্সপ্লেনেশন বা কেন এটা হচ্ছে কিছু না জানিয়ে কাজগুলো কিন্তু বন্ধ হয়ে গেল। এবং কথা বলার জন্য কোনো টাইম, তাদের কোনো টাইম জ্ঞান নেই। দুদিন পর পর গেল এবং একদিন তো দেখাই করলো না, দ্বিতীয় দিন ডেকে পাঠিয়ে কোনো নিষ্পত্তি হলো না। তার আগেই অবশ্য ও শুটিং ও ক্যান্সেল করে দিয়েছে ফর the moment, করতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা আর একটা দিন ফেডারেশনের কাছে আমরা জানতে চাই যে কেন এই কাজ তারা করছেন, সেই এক্সপ্লেনেশন তারা সন্ধে 7টার মধ্যে আমাদের দিন। এটা আমরা বলছি ওপেন ফোরামে, কারণ তাদের ইমেল দিলেও তারা ইমেল হারিয়ে ফেলেন। ইমেল পাঠিয়েছিল সৃজিত, সেই ইমেল নাকি তারা পায়নি, এবং ওরা ইমেল দিয়ে আমন্ত্রণ জানিয়ে, যে আমন্ত্রণ জানিয়েছে এসে কথা বলো, সে কিন্তু সেখানে ছিল না। সুতরাং আমরা কাল 7টা অবধি এই এক্সপ্লেনেশনের জন্য অপেক্ষা করব। তারপর আমরা পরবর্তী পদক্ষেপ কি নেব সেটা আমাদের এখানে সবাই খুবই বিক্ষুব্ধ, সবাই ক্ষুব্ধ যে পরিচালকদের এইভাবে অবমাননা করাটা আমরা মেনে নেব না। আর সেই সঙ্গে যে কথাটা সুব্রত এবং অনির্বাণ আগেও বলেছে, আমি আবার বলছি, আমি ব্রডকাস্টারদের অর্থাৎ সমস্ত স্টেক হোল্ডারদের আরেকবার বলছি যে আপনারাও এসে আমাদের সঙ্গে কথা বলুন, কারণ এই ক্ষতিটা শুধু পরিচালকদের নয়, কলাকুশলীদের নয়, আপনাদেরও ক্ষতি। কারণ এই প্রজেক্ট এইভাবে কি আপনারা পরিচালকদের যদি সত্যি মনে করেন যে তাদের প্রয়োজন আছে, তাহলে আপনারা এগিয়ে এসে আমাদের সঙ্গে কথা বলুন। আর একটা দিন কাল সন্ধে 7টার মধ্যে আপনারা যোগাযোগ করুন, আমরা থাকছি, আমরা থাকবো, আমরা আপনাদের সঙ্গে কথা বলবো এবং তারপরে আমরা ডিসাইড করব যে আমরা কালকে 6 তারিখ 7 তারিখ থেকে আমরা কি পদক্ষেপ নেব। যদি আপনাদের মনে হয় যে আমরা অপাঙ্ক্তেয়, আমাদের দরকার নেই, আমরা অপ্রয়োজনীয়, আমাদের কোনোভাবে আমাদের ছাড়াই ইন্ডাস্ট্রি চলবে, তাহলে আমাদের আর কোনো উপায় থাকবে না। আমাদের তো এমনিই তো কাজ একের পর এক বন্ধ হচ্ছে, আমাদেরও সেই পদক্ষেপই নিতে হবে।
সুদেষ্ণাদি, একটা প্রশ্ন আসছে।
কর্মবিরতির কথা বলছেন সুদেষ্ণাদি, সেক্ষেত্রে আপনারা পরশুদিন থেকে কি বলছেন, মানে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
যদি আমরা ঠিকমতো এক্সপ্লেনেশন না পাই, যদি আমরা কোথাও
সদুত্তর না পান।
সদুত্তর শুধু ফেডারেশনের কাছ থেকেই নয়, এবং ব্রডকাস্টার এবং যারা প্রযোজক রয়েছেন তাদের কাছেও আমার আপিল বা অনুরোধ যে আপনারাও বলুন, যদি আপনাদের মনে হয় আমরা অপ্রয়োজনীয় তাহলে আমরা অপ্রয়োজনীয়, এবং আপনারা কি তাহলে ডিরেক্টর ছাড়াই কাজ চালিয়ে যাবেন,
সুদেষ্ণাদি একাধিক,
সুদেষ্ণাদি,
সেটা আপনাদের উত্তর দিতে হবে।
সুদেষ্ণাদি আমার একটা প্রশ্ন,
ফেডারেশনের সঙ্গে যখন আমরা কথা বলেছি তোমাদের মতামত জানার পর, তারা বলছেন যে সামনে বৈঠক এবং জানেন না
জানেনই না যে জানেনই না যে এরকম কাজ বন্ধ হয়েছে, এটা গতকালও বলা
এবং
কে বলেছে?
হয়েছে ফেডারেশনের স্বরূপ বিশ্বাস।
ফেডারেশনের সভাপতি যিনি, তিনি
তাকে তো চিঠি লিখে পাঠিয়েছে ও, সেই চিঠি তো ওরা প্রায়ই মেল পায় না, এবং আজকে আমি আবার মেলটা পাঠিয়েছি।
মেল পায় না মানেটা কি?
মানে ওরা নাকি মেল খুঁজে পায় না, ওদের কাছে মেল পৌঁছয় না। আমি জানি না সেটা কি করে হয়, কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে যে মেল গেছে, আমাদের সেন্ট মেলে সেটা রয়েছে এবং সেটা ফরওয়ার্ড আবার করা হয়েছে। এবং এটা জানে না মানে জয়দীপকে তো ওরাই চিঠি দিয়েছে। আপনারা এই ধরনের প্রশ্ন কি করে ওরা করতে পারে? জয়দীপকে ওরাই চিঠি দিয়েছেন, জয়দীপের প্রোডাকশন হাউসকে, যে ডিসক্রেপেন্সি বা অসঙ্গতি আছে। তো সেই অসঙ্গতিটা কি আজ অবধি এক্সপ্লেন করেনি।
এবং একাধিকবার ফেডারেশনের সভাপতি এই
সুদেষ্ণাদি আমার দুটো প্রশ্ন আছে। একটা।
আমি রাজনীতি করছো, তুমি ঢোকাচ্ছ।
অভিযোগ করছেন যে পরিচালক মহল সামনাসামনি বসে সমস্যার সমাধান করতে চাইছেন না,
তো উনি এসে একবারও বলেছেন? উনি একবারও আমাদের সঙ্গে কথা বলতে আসেননি। এবং লাস্ট আমি যখন ফোন করেছি, এটা আপনারা শুনে রাখুন, সেটা হচ্ছে ডিসেম্বর মাসে আমি ওকে ফোন করে বলেছি যে একটা বিষয়, তখন ও বলেছে আমি ইসি মিটিং করে তোমাকে জানাবো। তো ইসি মিটিং আজ অবধি,
না, আমি এখানে একটা জিনিসই বলতে চাই, বিষয়টা না খুব মানে কি হচ্ছে, মানে একটা প্রসেসটাকে কিছুভাবে করে একটা বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানে বিষয়টা
এবং একদম
জিইয়ে রাখা হচ্ছে।
জিইয়ে রাখা হচ্ছে, মানে এ বলেনি ও বলেনি, এটা না এই একটা লম্বা একটা প্রসেস হচ্ছে।
যে এ বলেনি ও বলেনি, আমরা আর বলা বলির মধ্যে নেই।
তো এইটা যেটা এটা।
এবার বল।